আজকে থেকে মেয়ের পরীক্ষা শুরু, তাই সকাল সকাল উঠে পড়েছি, বিছানাটাও গুছিয়ে নিয়েছি। মেয়ের পরীক্ষা বলে কিন্তু মেয়েও অনেক সকাল সকালই উঠেছে পড়ার জন্য। তো তোমাদেরকে দেখাই, দেখো মেয়ে পড়তে পড়তে পরীক্ষা দিতে চলে গেছে, বই খাতা সব ঘরের মধ্যে এভাবে পড়ে আছে। একে একে এখন সব গুছিয়ে গাছিয়ে রাখবো। এর মধ্যেই বাজার দিয়ে গেছে তোমাদের দাদাভাই। আজকে নিরামিষ রান্না হবে, শাক, পেঁপে আলুর তরকারি, পাঁপড় ভাজা, ডাল। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নতুন বন্ধুর কাছে পৌঁছাতে সাহায্য করবে। নতুন বন্ধু যদি হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তো দেখো প্রথমে তুলসী গাছে জল দিয়ে নিচ্ছি, স্নান সেরে নিয়েছি। তারপরে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আজকে তো সোমবার, তো পুজো দিয়ে নেওয়ার জন্য ঠাকুর ঘরে এসেছি। সোমবার বৃহস্পতিবার বাবা দোকান থেকে ফুল কিনে নিয়ে আসে। মেয়ের পরীক্ষা বলে সরস্বতী ঠাকুরটাকে বাবা সামনেই নিয়ে এসে রেখেছে যে মেয়ের সুবিধা হবে ফুল দিতে। পরীক্ষা দিতে যাওয়ার সময় একটু ঠাকুর ঘরে সরস্বতী মাকে ফুল দিয়ে ধূপকাঠি দেখিয়ে তারপরে যায় পরীক্ষা দিতে। তারপরে দেখো আমার ভোলানাথকে নীল ফুল দিয়ে সাজিয়েছি, কেমন লাগছে জানিও কমেন্টে। ফুল দিয়ে পুজো করেছি, কেনা ফুল অনেকটাই এনেছিল আজকে, সুন্দর করে সাজিয়ে পুজো করেছি। তারপরে চলে এলাম রান্নাতে। আলু পেঁপের তরকারি তোমাদের তো বললামই আলু পেঁপের তরকারি করব, তো আলু পেঁপেটা কষিয়ে নিচ্ছি। তো দেখো আজকে তো নিরামিষ রান্না বললামই তোমাদেরকে যে আজকে নিরামিষ রান্না। তো আলু পেঁপের তরকারি তো তোমাদের দেখালাম। আর এখানে দেখো শাক করেছি, এই শাকটা হচ্ছে নিরামিষভাবে করেছি, আমরা আজকে নিরামিষ খাই। আর হচ্ছে পেঁপে দিয়ে ডাল করেছি, এটা হচ্ছে ডাল পেঁপে দিয়ে করেছি। তো দিদির শরীরটা খারাপ, তাই বলল যে একটু পেঁয়াজ দিয়ে শাক করে দিতে, তাই জন্য রান্না আমাদের সম্পূর্ণটা করে নিয়ে ডাল শাক আলু পেঁপের সবজিটা করে নেওয়ার পরে আবার আলাদা করে কিছুটা শাক পেঁয়াজ দিয়ে করা হলো। আমরা যেহেতু আজকে নিরামিষ খাই তাই জন্য সব কিছু আলাদা করে রেখে তারপরে দিদির জন্য শাক আবার পেঁয়াজ দিয়ে করা হলো। দিদির শরীরটা খারাপ যেহেতু ওই জন্য আলাদা করে করা হলো ওটা। সঙ্গে পাঁপড় ভেজেছিলাম, পাঁপড় ভাজা তো লাগেই বলো ডাল ভাতের সঙ্গে। তারপরে দেখো এক গাদা বাসন বেরিয়েছে, কলপারে সব বাসনগুলো রেখেছি, রেখে এখন তো মাজা ঘষা করতে হবে রান্নার পরে। রান্নার পরেই দেখো বাসনগুলো ধুয়ে মেজে এখানে উপর করে রেখেছি। বাসনগুলো জল ঝরে গেলে বা শুকিয়ে গেলে আবার হচ্ছে নিয়ে যেয়ে ঘরে রাখতে হবে। তারপরে এসেছিলো একজন রিলেটিভ কার্ড দিতে, বিয়ের কার্ড। তো কার্ডটা একটু তোমাদের দেখালাম যে কার্ডটা কেমন হয়েছে, তো দেখো তোমরা।
বিয়ের কার্ডটা আসাতে একটু সমস্যা, ভাস্তির জন্মদিন আর বিয়ের বৌভাত একই দিনে পড়ে গেছে। এখন কোন দিকে যাব আর কি করব সমস্যায় পড়ে গেছি। একই দিনে দুটো যদি অনুষ্ঠান হয় তাহলে তো খুবই সমস্যা, তাই না? এ বিয়েতেও না গেলে নয়, ভাস্তির জন্মদিনেও না গেলে নয়। এখন কোন দিকে যাব আর কি করব সেটাই বুঝে পাচ্ছি না, একই দিনে দুটোই অনুষ্ঠান। তো দেখো রাত্রির বেলা সব বাজার নিয়ে চলে এসেছে। কালকে তো নবান্ন, আমাদের বাড়িতে নবান্ন হয়। তোমাদেরকে দেখাবো যতটা সম্ভব ততটা দেখাবো। আমি তো বেশি বড় ভিডিও করতে পারি না, সবে সবে নতুন, বুঝতেই পারছো অত বড় ভিডিও করলে হবে না, তাই ছোট করেই বানানোর চেষ্টা করি। তো সব সবজি বাজার নিয়ে এসেছে, দেখো কি কি নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে বাবা। কালকে সকাল সকাল নিয়ে আসার সময় হবে না, তাই আজকে রাত্রিরে নিয়ে এসেছে, যেন সুবিধা হয় রান্নার। তাই অনেক যত রকমের সবজি লাগে, কালকে কি কি করব না করব সবই তোমাদেরকে জানাবো, বলবো যতটা সম্ভব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, বাই।